টাকা, দু টাকা, পাঁচ টাকার কয়েন বা মুদ্রা সবাই দেখেছি, কিন্তু সেই কয়েনটি কোথা থেকে ছাপা হয়েছে সেটা কি আমরা কয়েন দেখে বলে দিতে পারি? তো যদি বলে দিতে না পারি তাহলে এই ভিডিওটা তোমার জন্য। তো আমাদের ভারতবর্ষে অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার চারটি জায়গায় ছাপাখানা বা মিন্ট আছে, ঠিক আছে, যেখান থেকে আমরা আমাদের কয়েনগুলি ছাপিয়ে থাকি। সেই মিন্টগুলি হচ্ছে একটা মুম্বাই, একটা কলকাতা, একটা হায়দ্রাবাদ এবং একটি নয়ডাতে অবস্থিত। তো আমি কয়েন দেখে কিভাবে বুঝবো এটা কোন মিন্ট থেকে ছাপা হয়েছে? তো সেটার উপায় হচ্ছে কয়েনগুলি যদি ভালো করে লক্ষ্য করো তার মধ্যে আমরা বিভিন্ন রকম সিম্বল দেখতে পাই, যেমন diamond shape symbol, star shape symbol, dotted symbol বা কোনো সিম্বলই থাকে না। তো এই ডায়মন্ড শেপ সিম্বল যদি থাকে তার মানে বুঝতে হবে এটা মুম্বাই থেকে ছাপা হয়েছে। আর যদি ডট শেপ সিম্বল থাকে তার মানে বুঝতে হবে এটা নয়ডা থেকে ছাপা হয়েছে। আর যদি স্টার শেপ সিম্বল থাকে তার মানে বুঝতে হবে এটা হায়দ্রাবাদ থেকে ছাপা হয়েছে। যেটিতে কোনো রকম সিম্বলই থাকে না সেটি আমাদের কলকাতা থেকে ছাপা হয়েছে। তোমরা এই ফ্যাক্টটা আগে জানতে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং তোমাদের কাছে যে কয়েনটা এখনই রয়েছে সেটা খুলে দেখে নাও কোথা থেকে ছাপা হয়েছে। এবং এরকম আরো ফ্যাক্ট জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে দাও। Thank you.